হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমাদের সাথে আছে ভাইয়া, কি দেখবো?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আসলাম আপনাদের নাগিন কালেকশন।
পছন্দের কালেকশন, নাগিন কালেকশন,
জি, এই যে দেখেন আমি দুইটা কুচি করে ধরছি শাড়ির জন্য, কিন্তু এগুলো খুব বিখ্যাত মানে চলতেছে, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর কুচি হয়ে থাকে।
অনেক সুন্দর।
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করুন। আমরা খুলে দেখাবো সব কটা কালার। আমাদের কাছে 5টা কালার আছে। ফার্স্টে দেখাবো যে সাদা কালার, কালারটা দেখেন, এই যে সাদা কালার কিন্তু খুব গর্জিয়াস কালার।
সাদা কালারটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর,
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করুন। কালেকশন কিন্তু তেমন নাই। এই যে আকাশি কালার যেটা দেখালাম এটাও আপনাদের খুলে দেখাবো।
অল্প পরিমাণে আছে। দামটা এই কারণে একদম অফারে দিয়ে দিবে, আপনাদের যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে আকাশি কালার, লাইট আকাশি।
খুবই সুন্দর।
হ্যাঁ, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
এটা হচ্ছে আকাশি কালার।
এগুলো কিন্তু আগে ছিল 200 টাকা গজ, 150 টাকা গজ, আজকে কিন্তু তা না, আজকে অফারে দিয়ে দেবো মাত্র 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, জি 100, মাত্র 100 টাকা পার গজ।
আজকে পেয়ে যাবেন মাত্র 100 টাকা পার গজে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, 5টার মতো কালার আছে, সবার পছন্দের কালার।
এই যে গোলাপি কালারটা, এটা সবার চাহিদা কিন্তু আরো বেশি ছিল, ঠিক আছে। যার যতগুলো শাড়ি লাগে দেওয়া যাবে, যার যত গজ লাগে, 6 গজ নিলেই শাড়ি।
দ্রুত অর্ডার করেন,
এই যে দেখেন কালার দেখেন, কালার দেখছেন কত সুন্দর।
অনেক সুন্দর।
এই যে দেখেন, শাড়ি বানালে তো আরো গর্জিয়াস লাগবে। যারা নিতে চান বারবার বলে দিচ্ছি, কাপড় কম আছে, তাড়াতাড়ি অর্ডার করবেন।
কাপড়ের পরিমাণ কিন্তু কম আছে, 6 গজ হলেই শাড়ি, 600 টাকায় একটা শাড়ি হয়ে যাচ্ছে।
শাড়ি 6 গজ নিলেই শাড়ি। এই যে জি, পার গজ থাকছে 100 টাকা গজ। জি,
আর এটার সাথে ডেলিভারি চার্জটা যোগ হবে 150 টাকা ডেলিভারি চার্জ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটা লাস্ট কালেকশন।
শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।